সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। যারা রেডিমেড আইটেম নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এখানে দেখতে পাচ্ছেন ঈদের জন্য লেটেস্ট কালেকশনগুলি চলে এসেছে। এখানে আছে সব পার্টি ফ্রক কালেকশন, এখানে হচ্ছে টু-পিস কালেকশন, এখানে কিন্তু ইউজ পরিমাণ পার্টি ফ্রক কালেকশন রয়েছে। এখানে রয়েছে ওয়ান-পিস, টু-পিস এবং গাউন, বিভিন্ন ক্যাটাগরির কালেকশন রয়েছে। এখানে সুতি ফ্রক কালেকশন রয়েছে। আপনাদের কিছু একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম চঞ্চল ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম দাদা, ভালো আছি।
এটা আপনার দোকানে তো ইউজ পরিমাণ কালেকশন রয়েছে ঈদের, না?
জি, ইউজ পরিমাণ party frock, one piece, two piece, gown সব ধরনের আইটেম পাবেন ইন্ডিয়ান।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
যে আমার দোকানের নাম হলো মুশরিখোলা গার্মেন্টস, হান্নান সুপার মার্কেট, 3 নম্বর গলি, 4 নম্বর দোকান, দক্ষিণ কেরানীগঞ্জ।
কেউ না চিনলে ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে নেবে।
জি, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন দিবে।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন 10,000 টাকার মাল দিচ্ছেন।
সেক্ষেত্রে 10,000 টাকা মাল নিতে হবে।
আচ্ছা, আমাদের পার্টি ফ্রক দিয়ে একটা কালেকশন দেখা দেন তো, এরকম বান্ডিল থাকে না, অনেক কোয়ালিটির হবে না?
জি ভাই, এগুলা ভিতরে অনেক কোয়ালিটি আছে, এই যে দেখেন মালগুলা দেখাই দিই,
আপনাদেরকে খুলে দেখা দিচ্ছে সরাসরি, কিন্তু এগুলো হচ্ছে পার্টি ফ্রক কালেকশন,
ঠিক আছে। আমাদের কাছে যারা আসবে, ঠিক আছে, অবশ্যই এরকম খুইলা সুন্দর মতো যাচাই বাছাই করে নিতে পারবে, প্রতিটা মাল দেখা নিতে পারবে, সমস্যা নেই কা।
যাচাই বাছাই করে নিতে পারবে। আচ্ছা, প্রত্যেকটা মাল দেখে নিতে পারবে না? আচ্ছা, আমাদের এই কালেকশনটা দেখা দিই। আচ্ছা, এগুলো হচ্ছে ওয়াশের ভিতরে।
এটা ওয়াশ ওয়াশ ভাই, ওয়াশ। আর এগুলা ইন্ডিয়ান পার্টি, ঠিক আছে।
আচ্ছা, ইন্ডিয়ান ক্যাটাগরির ভিতরে কিন্তু কি প্রাইস থাকছে ভাই এগুলি?
এগুলা ভাই 370, 380।
370, 380।
জি
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু এই যে ওয়াশের ভিতরে, এগুলো
ভাই, ইন্ডিয়ার ভিতরে আমাদের থেকে কম রেটে কেউ দিতে পারবে ইন্ডিয়ান কালেকশন, ঠিক আছে।
মানে ইন্ডিয়ান কোয়ালিটির ভিতরে কিন্তু আপনি কম দামে দিচ্ছেন। আপনারা নিজেরা এগুলো কোথা থেকে আনেন ভাই?
জি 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 ভাই, এটি আমার নিজস্ব, এটি আমরা স্যাম্পল কিনে আনছি, কাপড় কিনে আনছি ইন্ডিয়া থেকে, যেহেতু মাল আনতে পারিনি এবছর, ঠিক আছে, সরাসরি কাপড় কিনে আনছি।
আচ্ছা, কাপড় কিনে আনছেন।
জি, এগুলা পার্টি ফ্রকের ভিতরে, এটা সুতির ভিতরে অনেক আইটেম আছে, অনেক, ঠিক আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে পার্টি ফ্রক কালেকশন, সুতি ফ্রক কালেকশন দেখা যান আমাকে দুই একটা সুতি ফ্রকের ভিতরে একটা কালেকশন আমাদেরকে দেখা দেন, কারণ বড় গ্রুপ।
সুতি এটা বড় গ্রুপ, ঠিক আছে, সব ধরনের গ্রুপ আছে।
এটা কি দামে থাকছে ভাই?
এটা থাকবে আপনার হলো অনলি 230 টাকা, ঠিক আছে।
অনলি 230 টাকা। এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না?
এগুলা অ্যাভেলেবেল পাবে, লিলেন পাবে, ঠিক আছে, কোয়ালিটি মাল আছে, ঠিক আছে, কোয়ালিটি ফুল, বিভিন্ন কোয়ালিটির।
এরকম এক বান্ডেলে 6 পিস করে থাকবে না? বিভিন্ন কোয়ালিটির হবে, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন।
এগুলা আপনার 260 টাকা থেকে শুরু, ঠিক আছে।
260 টাকা থেকে শুরু।
হ্যাঁ, লিলেনের এগুলো ডিজিটাল প্রিন্ট ভাই, ঠিক আছে।
আচ্ছা, চমৎকার কালেকশন মাত্র 260 টাকা থেকে শুরু। আর আচ্ছা, এখানে তো দেখতে পাচ্ছি ভাই ওয়ান পিসে চলে যাই আমরা, কিছু ওয়ান পিস দেখান মেয়েদের।
এই যে দেখেন, এই যে কালেকশন লিলেন, ঠিক আছে, ওয়ান পিস, টু-পিস, ঠিক আছে।
আচ্ছা, এ দেখেন, এগুলো হচ্ছে লেডিস, বর্তমানে খুব ভাইরাল না, এলেক্স এর ভিতরে।
এটা হলো মেয়েদের শর্ট শার্ট ভাইরাল, ঠিক আছে, অ্যালেক্সের, হ্যাঁ,
দেখেন ভিউয়ার্স, এলেক্স এর ভিতরে চমৎকার একটা কালেকশন।
ঠিক আছে।
এগুলো হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
অনেক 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 ইউজ পরিমাণ কালেকশন আছে এগুলোর ভিতরে, ঠিক আছে।
এগুলো কিন্তু প্রত্যেক, এই যে এগুলো সব, এগুলো ওয়ান পিস ভাই, বাচ্চাদের ছেলে বাচ্চাদেরও আছে না?
টু পিস, ওয়ান পিস, বাচ্চাদের চাইলে বাচ্চাদেরও আছে, ঠিক আছে। হ্যাঁ, বাচ্চাদের চাইলে বাচ্চাদেরও আছে।
আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই যে বাচ্চাদের মালটা দেখা দিই অ্যালেক্সের, এটা বাচ্চাদের টু-পিস, ঠিক আছে, অ্যালেক্সের।
দেখেন, এগুলো হচ্ছে বাচ্চাদের কালেকশন, দেখাই দিই আপনাদেরকে। ওয়াও, কাবলির ভিতরে করছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আনকমন,
আচ্ছা, এগুলো হচ্ছে দেখেন চমৎকার, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
ঠিক আছে। এগুলোর ভিতরে ইউজ পরিমাণ কালেকশন আছে, ইউজ পরিমাণ
আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে না? যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন।
অ্যালেক্সের ভিতরে।
এলেক্স এর ভিতরে এগুলো হচ্ছে টু-পিস।
এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন দাদা, মাল দেখতে হবে, মাল কিনতে হবে না দাদা, ঠিক আছে, মালের কাপড় দেখলেই হবে, ঠিক আছে।
ওয়াও, চমৎকার কিন্তু। এগুলো কি প্রাইস থাকছে ভাই? কাপড়ের কোয়ালিটি, এগুলো কি প্রাইস থাকছে?
100% অ্যালেক্সের কাপড়, যদি কেউ বলতে পারে যে অ্যালেক্স না, ঠিক আছে, সে যা চাইবো তাই দিয়ে দিব তাকে।
আচ্ছা, কি প্রাইস থাকবে এটা?
এগুলা ভাই বিভিন্ন প্রাইজের মাল ভাই, হাজার হাজার কোয়ালিটির মাল তো দাদা।
বিভিন্ন প্রাইজের হবে। কত দামের থেকে থাকবে ভাই এগুলি?
এগুলা ভাই 380 টাকা বিক্রি করি, প্রতি টাকা মালের গায়ে রেট লাগানো আছে, ঠিক আছে।
রেট লেখা থাকবে
যারা ভিডিওর জন্য আসবে তাদের 10 টাকা ছাড়।
অবশ্যই। আচ্ছা, এরকম তো আরো প্রচুর কালেকশন রয়েছে আপনার এখানে।
অনেক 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 হিউজ পরিমাণ কালেকশন
আচ্ছা দেখেন ইউজ পরিমাণ কালেকশন রয়েছে। আচ্ছা, পার্টি ফ্রক এগুলি কি প্রাইস থেকে শুরু আছে দাদা?
ভাই। পার্টি ফ্রক আপনি 100 টাকাতে শুরু, ঠিক আছে।
100 টাকা থেকে শুরু।
ইন্ডিয়ান ক্যাটালগের মাল হবে, ঠিক আছে, 100 টাকাতে শুরু।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে 10,000 টাকার মাল দিচ্ছেন, আর সরাসরি আসলে 6 পিস দিচ্ছেন।
সর্বনিম্ন 10,000 টাকা মাল নিতে হবে, 6 পিস নিতে পারবে। এই যে দেখেন 2 পিস কালেকশন, ঠিক আছে।
আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে কিন্তু।
এই যে এটি ইন্ডিয়ান ক্যাটালগের মাল 2 পিসের, ঠিক আছে।
আচ্ছা, ইন্ডিয়ান ক্যাটালগের মাল কিন্তু অস্থির কালেকশন। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।